বিষ্ণুপুরে স্ট্রং রুম নিয়ে সৌমিত্র খাঁর অভিযোগ খতিয়ে দেখে জবাব জেলা শাসকের। স্ট্রং রুম, সিসিটিভি ও সিল খতিয়ে দেখছেন রিটার্নিং অফিসার। স্ট্রং রুম বন্ধ করার সময় সিল ও সিসিটিভি যে অবস্থায় ছিল তা অক্ষত আছে। জেলা শাসক এই অভিযোগ খতিয়ে দেখে তিনি জবাব দিয়েছেন, কারণ স্ট্রং রুমের সিসিটিভি ও সিল সমস্তটা খতিয়ে দেখা হয়েছে এবং তিনি মনে করেছেন যে যে সময় সিল দেওয়া হয়েছিল এবং একই সময় যা বন্ধ করার সময় যে সিল ছিল তা অক্ষত আছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে এমনটাই বাঁকুড়া জেলা শাসক জানিয়েছেন।
পুলিশের যেখানে যাবার কথা নয়, এখানে আক্তার হোসেন, হ্যাঁ, অ্যাডিশনাল এসপি মাসুদ হাসান, তার নেতৃত্বে আপনারা দেখতে পাচ্ছেন ইভিএম এর দরজার কাছে চলে গেছিল এবং সিসিটিভি চেঞ্জ করার জন্য তারা মেশিনপত্র নিয়ে এসেছিল, যে ফলস একটা সিসিটিভি লাগিয়ে তারা বড় অনেক লক্ষ টাকা ডিল করে সিআইএসএফ এর একজন আধিকারিক মিস্টার এ কে শাহ, তার সঙ্গে ডিল করে আজকে ইভিএম এর যে দরজা রয়েছে সে দরজা ভাঙতে গিয়েছিল। কিন্তু এই দেখুন, পুলিশ অফিসারের থাকার কথা নয়, এটা গাইডলাইনে যে পুরোপুরি কেন্দ্রীয় ফোর্স থাকবে, কিন্তু সে গিয়ে আজকে দরজা হাত দিচ্ছিল। সিসিটিভিতে বিশ্বাস করবেন না, কারণ এটা পঞ্চাশ লাখ, এখানে অনেক অনেক টাকা ডিল করে। এখানে সিআইএসএফ এর একজন আছে এ কে সাহা, তার কাছেও ডিল করেছিল। স্ট্রং রুমটা সিল আছে, মানে ওখানটা আজকে ভাঙতে গিয়েছিল, আর এক ঘন্টা পেরিয়ে গেলে খেলা শেষ।
তখন এই কথা বলেছিলেন সৌমিত্র খাঁ। তারপর জেলা শাসক তদন্তে যান, তদন্তে দেখে জানান যে স্ট্রং রুম অক্ষতে আছে। তারপরে কি বললেন এখন আজ শুনুন।
ওরা তো নির্বাচন কমিশনের নিয়ম বিরুদ্ধ কাজ করেছে। তারা কি করতে চাইছিল আমাদের কাছে খবর ছিল, এরপরে যদি ওরা রেকি করতে গিয়েছিল, এখন রেকি করতে কেউ হ্যাক করবে না ইভিএম পাল্টাবে বা চাবি, ইভিএম এর যে স্ট্রং আপনার স্ট্রং রুমের সমস্ত চাবি তো আপনার আইসি এবং ওই অ্যাডিশনাল এসপি মাসুদের কাছে ছিল। আমি তো সেটা প্রমাণ দিয়েছি এবং সেটা তো তদন্ত হয়েছে। তারপর তো আমরা ঘুরতে গেছি, তখন কিছু নেই। তো এটা থাকবে কেন, পুলিশের কাছে থাকবে কেন? এটা তো সেন্ট্রাল ফোর্সের কাছে থাকা উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।